আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ছোট্ট সোনামণিদের নিয়ে অনেক অনেক ভালো আছেন। আমিও আমার ছোট্ট সোনামণিদের নিয়ে অনেক ভালো আছি। বরাবরের মতো আজকের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওর মধ্যে থাকবে 6 মাস শিশুদের জন্য কিভাবে কলার পিউরি খাওয়াবেন, কলার পিউরি খাওয়ালে বাচ্চাদের কি কি উপকারিতা আছে সব কিছুই এই ভিডিওতে ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ছোট্ট সোনামণিদের মায়েরা আমার এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন। কলার পিউরি বানানোর জন্য পাকা কলা নিতে হবে। কলাটা হালকা কাঁচা কাঁচা ভাব থাকলে কিন্তু হবে না। বাচ্চাকে যখন প্রথম সলিড খাবার খাওয়াবেন তখন চেষ্টা করবেন ভালো মানের কলাটা খাওয়ানোর জন্য। শিশুদের জন্য কলার পিউরির উপকারিতা অনেক আছে। কলাতে আছে উচ্চ ফাইবার, এটি দীর্ঘ সময় শিশুকে পেট ভরিয়ে রাখতে সাহায্য করে। কলাতে আছে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন সহ বিভিন্ন ভিটামিন B6 পুষ্টিতে ভরা। কলা ক্যালোরি ঘনত্ব বাড়িয়ে বাচ্চাদের ওজন বাড়াতে সাহায্য করে। কলাতে থাকা ক্যালসিয়াম এবং পটাশিয়াম হাড়কে মজবুত ও শক্তিশালী করতে সহায়তা করে। কলাতে উপস্থিত ফলের মস্তিষ্ক বিকাশ এবং স্মৃতিশক্তি উন্নতি করতে সহায়তা করে এবং মস্তিষ্কের রোগ প্রতিরোধ দূর করে। কলাতে উপস্থিত ভিটামিন এ কর্নিয়ার সুরক্ষায় সহায়তা করে এবং দৃষ্টিশক্তি উন্নতি করতে সহায়তা করে। কলা বাচ্চাদের জন্য প্রথম সলিড খাবার হিসাবে বিবেচিত করা হয়। কলাতে আছে ন্যাচারাল সুইট। কলাতে আছে vitamin A, vitamin B, vitamin C, vitamin D সহ আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম সহ আরও অনেক পুষ্টিগুণ আছে। আমি এখানে একটা কলা নিয়েছি। কলাটাকে আমি প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে কাঁটা চামচ দিয়ে সুন্দর করে আমি এটাকে ম্যাশ করে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলেই কলার পিউরি তৈরি হয়ে যাবে। আর এটা বাচ্চাদের প্রথম সলিড খাবার হিসাবে দিতে পারবেন। কলাতে বিভিন্ন ধরনের পুষ্টিগুণ থাকায় পুষ্টিবিদরা বলে থাকেন শিশুকে প্রথম সলিড খাবার হিসাবে বিবেচিত করার জন্য। 6 মাস পর শিশুকে যখন প্রথম সলিড খাবার দিবেন তখন কলাটাকে সম্পূর্ণ দিতে চাইবেন না, অর্ধেক করে দেবেন। শিশুরা যখন নতুন নতুন খাবারের সাথে পরিচয় হয় তখন অল্প অল্প করে দিয়ে প্র্যাকটিস করাতে হবে। আমার শিশু যেহেতু একটু বড় হয়ে গিয়েছে তাই আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে, দেখার সুবিধার্থে একটা কলা নিয়েছি আর এই পিউরিটা আমার শিশুকে খাইয়ে দিয়েছি। আমার শিশু যদি অনেক বড় হতো তাহলে কিন্তু একটা গোটা কলা কামড়ে কামড়ে খেয়ে নিত। যেহেতু সে এখন অনেকটাই ছোট তাই তাকে আমি পিউরি বানিয়ে খাওয়াবো। 6 মাস প্লাস শিশুদের জন্য আমার কলার এই পিউরি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।